সাম্প্রতিক সময় ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের সম্ভাব্য একটি প্রতিরক্ষা চুক্তি নিয়ে ব্যাপক আলোচনা ও জল্পনা তৈরি হয়েছে। একাধিক ভারতীয় সংবাদমাধ্যম দাবি করেছে, ঢাকা ও ইসলামাবাদ একটি আঞ্চলিক প্রতিরক্ষা কাঠামো গঠনের বিষয়ে আলোচনা করছে, যা কাঠামোগত দিক থেকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে হতে পারে। এসব প্রতিবেদনে বলা হচ্ছে, প্রস্তাবিত এই চুক্তি অনুযায়ী একটি দেশের উপর সামরিক আগ্রাসন ঘটলে অপর দেশ সহযোগিতায় এগিয়ে আসবে, যা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। ভারতীয় সংবাদমাধ্যম নিউজ এইটিন গত বাইশ ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করে, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষ কর্মকর্তার বরাতে তারা জানতে পেরেছে যে বাংলাদেশ ও পাকিস্তান ইতোমধ্যে একটি যৌথ মেকানিজম গঠন করেছে। এই ব্যবস্থার মূল লক্ষ্য হল প্রস্তাবিত প্রতিরক্ষা চুক্তির খসড়া প্রস্তুত করা এবং এর কাঠামো ও বিষয়বস্তু চূড়ান্ত করা। প্রতিবেদনে আরও বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশের সামরিক নেতৃত্বের মধ্যে একাধিক দফা আলোচনা হয়েছে, যা দুই দেশের মধ্যে বাড়তে থাকা সামরিক যোগাযোগ ও কৌশলগত সমন্বয়ের ইঙ্গিত দেয়। ইন্ডিয়া টুডে সহ ভারতের অন্যান্য সংবাদমাধ্যমও একই ধরনের দাবি করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক মাসে পাকিস্তানের একাধিক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ঢাকা সফর করেছেন। এই তালিকায় পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান, নৌবাহিনীর প্রধান এবং আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিকের নাম উল্লেখ করা হয়। ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ মনে করছে, এসব সফর নিছক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং এর পেছনে একটি বৃহত্তর কৌশলগত লক্ষ্য রয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে আরও দাবি করা হয় যে অন্তর্বর্তী প্রশাসনের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান রাজনৈতিক বাস্তবতায় পাকিস্তান দ্রুত এই চুক্তি স্বাক্ষর করতে আগ্রহী। বিশেষ করে আসন্ন জাতীয় নির্বাচনের আগেই বিষয়টি চূড়ান্ত করার চেষ্টা চলছে বলে ধারণা করা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমের মতে, পাকিস্তান মনে করছে বর্তমান সরকার এই ধরনের একটি উদ্যোগে তুলনামূলকভাবে অনুকূল অবস্থানে রয়েছে। এই সম্ভাব্য চুক্তির সঙ্গে তুলনা টানা হচ্ছে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার একটি সাম্প্রতিক প্রতিরক্ষা সমঝোতার। গত সেপ্টেম্বরে সৌদি আরব পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। ওই চুক্তির একটি গুরুত্বপূর্ণ দিক ছিল এর ভাষা, যেখানে বলা হয় কোনো একটি দেশের উপর আক্রমণ হলে তা উভয় দেশের উপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। ভারতীয় গণমাধ্যমের দাবি অনুযায়ী বাংলাদেশ পাকিস্তান চুক্তিতেও অনুরূপ ধারা অন্তর্ভুক্ত থাকতে পারে। তবে প্রস্তাবিত এই চুক্তিতে পারমাণবিক সহযোগিতার কোনো বিষয় থাকবে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইন্ডিয়া টুডে জানিয়েছে, এ বিষয়ে মিশ্রিত কোনো ইঙ্গিত মেলেনি। বিশ্লেষকদের মতে, যদি এমন কোনো বিষয় অন্তর্ভুক্ত হয় তাহলে তা আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এবং ভারতের জন্য তা বিশেষ উদ্বেগের কারণ হয়ে উঠবে।
ভারতীয় সংবাদমাধ্যমগুলো আরও দাবি করেছে, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং শরীফ উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্ট ভারতবিরোধী মনোভাব পাকিস্তানের জন্য একটি কৌশলগত সুযোগ তৈরি করেছে। তাদের মতে, এই প্রেক্ষাপটেই ইসলামাবাদ ঢাকার সঙ্গে সম্পর্ক গভীর করার চেষ্টা করছে। পাকিস্তানের ক্ষমতাসীন দলের একজন নেতা কামরান সাইদ উসমানী প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশে আক্রমণ হলে পাকিস্তান ঢাকার পাশে দাঁড়াবে। যদিও এসব বক্তব্য সরকারিভাবে পাকিস্তানের নীতিগত অবস্থান হিসেবে ঘোষণা করা হয়নি। এই সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তিকে ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ পাকিস্তানের টু ফ্রন্ট স্ট্র্যাটেজি বা দুই দিক থেকে চাপ সৃষ্টির কৌশলের সঙ্গে মিলিয়ে দেখছেন। তাদের মতে, পশ্চিম সীমান্তে পাকিস্তান এবং পূর্ব সীমান্তে বাংলাদেশ, এই দুই দিক থেকে ভারতের ওপর কৌশলগত চাপ তৈরি হতে পারে। তবে ভারত সরকার এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। সংবাদ সংস্থা আইএএনএস জানিয়েছে, দিল্লি পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এই ধরনের কোনো ন্যাটো স্টাইল প্রতিরক্ষা চুক্তির ঘোষণা আসেনি। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশীয়র মতো সংবেদনশীল অঞ্চলে এমন একটি চুক্তি বাস্তবায়ন সহজ নয় এবং এতে বহু রাজনৈতিক, সামরিক ও আন্তর্জাতিক বাধা রয়েছে। ফলে ভারতীয় গণমাধ্যমে প্রচারিত এসব প্রতিবেদন আপাতত দাবি ও জল্পনার পর্যায়েই রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ পাকিস্তান সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি নিয়ে ভারতীয় গণমাধ্যমে যে আলোচনা চলছে, তা দক্ষিণ এশীয়র ভূরাজনীতিতে নতুন প্রশ্ন ও কৌতূহলের জন্ম দিয়েছে। তবে বাস্তব চিত্র কী হবে তা নির্ভর করবে ভবিষ্যৎ কূটনৈতিক সিদ্ধান্ত, আঞ্চলিক শক্তির প্রতিক্রিয়া এবং সংশ্লিষ্ট দেশগুলির আনুষ্ঠানিক অবস্থানের উপর।